মোটা অঙ্কের টাকা দিলেই মিলবে নির্বাচনে লড়ার টিকিট, সাথে থাকবে জিতিয়ে দেওয়ার গ্যারেন্টি। টাকার বিনিময়ে নির্বাচনের টিকিট পাইয়ে দেওয়ার চাঞ্চল্যকর অভিযোগ বিজেপির পূর্ব মেদিনীপুর জেলার এগরা 4 মণ্ডল সভাপতি দেবব্রত আচার্য ও এগরা 2 পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শীতাংশু জানার বিরুদ্ধে। গত 23-এর পঞ্চায়েত নির্বাচনে পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর ব্লকে বিজেপি তুলনামূলক ভালো ফল করেছিল। সেই নির্বাচনে সর্বোদয় গ্রাম পঞ্চায়েতের গণেশ্বরপুরের বুথে তরুণ গিরিকে প্রার্থী করে বিজেপি। যদিও সেখানে বিজেপির চাপা গোষ্ঠীকন্দল ছিল, সে কারণে তরুণবাবু প্রার্থী হতে রাজি না হওয়ায় মণ্ডল সভাপতি ও পঞ্চায়েত সমিতির সহসভাপতি তরুণকে আশ্বাস দেন ভোটে জিতিয়ে দেওয়ার গ্যারেন্টি তাদের, বিনিময়ে দিতে হবে 50,000 টাকা। সেই টাকা আত্মসাৎ করে গদ্দারি করে হারিয়ে দেওয়ার অভিযোগ আনলেন খোদ বিজেপি নেতা তরুণ গিরি। তিনি এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, পঞ্চায়েত নির্বাচনের আগে মণ্ডল সভাপতি দেবব্রত আচার্য ও পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শীতাংশু জানা আমার কাছে আসেন এবং আমাকে প্রার্থী হওয়ার প্রস্তাব দেন। যেহেতু এলাকায় গোষ্ঠীকন্দল হতে পারে, আমি প্রথমে দাঁড়াতে রাজি হইনি। পরে তারা আশ্বাস দেন 50,000 টাকার বিনিময়ে সব সমস্যার সমাধান হয়ে যাবে, আমাকেই দলের সবাই সাপোর্ট করবে। কিন্তু পঞ্চায়েত ভোটে আমাকে হারিয়ে দেওয়া হয়। নির্বাচন পরবর্তী সময়ে আমি ওই টাকাও ফেরত চাইলে দিতে অস্বীকার করে। আমি দলের ঊর্ধ্বতন নেতৃত্বকে লিখিত অভিযোগ জানিয়েছি বলে দাবি তরুণের। তবে এই ঘটনায় মণ্ডল সভাপতি ও ব্লকের সহ সভাপতির কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এ প্রসঙ্গে কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি পীযূষ কান্তি পণ্ডা বলেন, বিজেপির যারা কর্মকর্তা আছেন তারা দলের নামে টাকা তুলে তাদের পরিবারের ভরণ পোষণ করেন। এই দলের কর্মীদের থেকে এর চেয়ে বেশি কিছু আশা করা যায় না। বিজেপির ওপর থেকে নিচ পর্যন্ত যারা নেতৃত্ব দিচ্ছেন তারা সকলেই চোর। বিজেপিতে সব ভাড়াটে প্লেয়ার আছে, যারা আদর্শবান নেতা ছিল তারা বিজেপি করছে না। তৃণমূলের ছাট চোর ডাকাতগুলো বিজেপিতে গেছে। বিজেপির ভদ্রলোকেরা ধীরে ধীরে এই দল ছেড়ে দেবে। লোকসভা ভোটে বিজেপি করার জন্য, বিজেপির পতাকা ধরার জন্য একটি লোকও থাকবে না বলে কটাক্ষ তৃণমূলের জেলা সভাপতির। কিন্তু মেদিনীপুর সাংগঠনিক জেলা যুব মোর্চার সম্পাদক অমলেশ পাহাড়ি জানিয়েছেন, বিজেপি অত্যন্ত শৃঙ্খলাপরায়ণ দল। বিজেপি এই সমস্ত কাজকে প্রশ্রয় দেয় না। তবে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখছেন, এ বিষয়ে আমরা আর কিছু বলতে পারবো না।
উম, পঞ্চায়েত ইলেকশনের আগে দেবব্রত আচার্য, শীতাংশু জানা এই দুজন মিলে আমার কাছে আসে এবং আমাকে প্রস্তাব দেয় যে তোমাকে প্রার্থী হতে হবে। তো আমি তখন বলি, না, আমি প্রার্থী হলে অসুবিধা আছে, আপনি মিটিং করে, আমরা মিটিং ডাকছি, আমি যেহেতু বুথ সভাপতি সেই কারণে আমি মিটিং ডাকছি, আপনারা এসে একটা সুষ্ঠু সমাধান করে দিয়ে যান। বলে আপনার কোনো চিন্তা নেই, আপনি প্রার্থী হন, আপনি প্রার্থী হলে কোনো সমস্যা নেই, আর মিটমাট করে দেওয়ার দায়িত্ব আমার দুজন নিচ্ছি, শীতাংশু আর দেবব্রত আচার্য। এবারে এই কথা বলে চলে যায়। পরে আমাকে ফোন করে, তরুণদা তোমার সঙ্গে একটু দরকার আছে, দেখা করব, আসুন। এবারে এসছে, এসে বলে যে একটা কাজ করতে হবে, তোমাকে 50,000 টাকা দিতে হবে।
কে বলেছে?
এটা বলেছে শীতাংশু আর দেবব্রত আচার্য দুজনেই বলেছে।
এরা কারা?
এরা দেবব্রত আচার্য হচ্ছে মণ্ডল সভাপতি, আর শীতাংশু জানা হচ্ছে আমার অঞ্চল সভাপতি, জিএস ছিল
কোথাকার? কোথাকার?
আমার গণেশ্বরপুরে, আমার 7 নম্বর অঞ্চলের জিএস শীতাংশু জানা।
আপনাদের মুখ
বিজেপির যারা কর্মকর্তা সারা কাঁথি সাংগঠনিক জেলা জুড়ে আছেন, তারা দলের নাম করেই টাকা পয়সা তুলে তাদের পরিবারকে পালন পোষণ করে। এই দল থেকে, এই দলের কর্মীদের কাছ থেকে আপনি এর থেকে ভালো কিছু আশা করতে পারেন না।
যার কাছ থেকে টাকা নিয়েছে তিনি কিন্তু বিজেপি রাজ্য সভাপতি এবং বিরোধী দলনেতা এবং সাংসদ দিলীপ ঘোষের কাছে লিখিত অভিযোগ জানিয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি।
সুরাও তো হবে না, তাদের দলটাই তো এরকম, ওপর থেকে নিচ পর্যন্ত যা বা যে বা যারা নেতৃত্ব দিচ্ছেন তারা তো সকলেই চোর। তাদের চুরিকে লুকানোর জন্য তো কেউ কেউ তৃণমূল করছিলেন, তারা বিজেপিতে চলে গেছে। আর বিজেপিতে তো সব ভাড়াটে প্লেয়ার আছে। বিজেপিতে যারা আদর্শবান নেতা ছিলেন তারা তো আর দল করছেন না। তৃণমূলের ছাড় যারা চোর ডাকাত তারা সেখানে বিজেপিতে গেছেন। বিজেপির ভদ্রলোকেরা ধীরে ধীরে দল ছাড়ছেন। এরকম অনেক খবর আরও বেরোবে। টাকা পয়সা নিয়ে পদ দেওয়া, টাকা পয়সা নিয়ে পঞ্চায়েতের টিকিট দেওয়া, টাকা পয়সা নিয়ে এমএলএর ক্যান্ডিডেট হওয়া, এরকম অনেক ঘটনা আছে বিজেপিতে। ওই এই দল থেকে আপনি ভালো কিছু আশা করতে পারেন না।
কিন্তু লোকসভা ভোটের আগে এই যে ঘটনা ঘটছে বিজেপির অন্দরে, সেক্ষেত্রে কি বলবেন?
কাঁথিতে বিজেপি ধ্বংস হয়ে গেছে। লোকসভার পরে দেখবেন বিজেপি করার জন্য, বিজেপির পতাকা তোলার জন্য একটি লোকও পাবেন না।
ঘটনা বলতে
থেকেই শুনলাম, বিষয়টা তো জানি না কতটা সত্যতা, কে দিয়েছে কে নিয়েছে, এটার মধ্যে কি ঘটনা ঘটেছে এই বিষয় নিয়ে আমার জানা নেই। আপনারাই বলছেন, শুনলাম, বিষয়টা খোঁজ নিব। আর আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, তারা মাদার কমিটির বিষয় ছিল এটা, নিশ্চিতভাবে মাদারের কমিটি দেখছে, নিশ্চিতভাবে ডিস্ট্রিক্ট দেখবে, এই বিষয়গুলো তদন্ত হবে কি থেকে থাকে। তবে এইটুকুন আপনাকে বলতে পারি, দল নৈতিকভাবে একে সমর্থন করে না। আর আমাদের দল অত্যন্ত শৃঙ্খলাপরায়ণ দল। বিষয়টা কোথায় মনে হয় গুলিয়ে যাচ্ছে। তা আমাদের দলের কোনো কর্মী এরকম ধরনের কাজ করে বলে আমার মনে হয় না। তো তার মধ্যেও যদি করে থাকেন নৈতিকভাবে তার শাস্তি পাওয়া উচিত, সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখছেন, এই বিষয়ে আমি বলতে পারবো না। আমার
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বাড়ির রং নিয়ে চিন্তা করছেন? বাড়ির রঙের সব সমস্যার সমাধান নিয়ে এসেছে গুণময়ী এন্টারপ্রাইজ। যোগাযোগ বলাইপন্ডা চৌরাস্তা থেকে উত্তরে 2 মিনিটের পথ। Phone number 8240720151।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।